কাকু গে
মামু করে মামু করে বাংলা
ও শাশুড়ি তাড়াতাড়ি আনি আনে দে।
সুন্দর ধরতো ক্যামেরা লাগা।
ও শাশুড়ি ওগে কাকু আনি আনাতে ও কাকু।
মুই টানে না গাছ।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এঁকে বেঁকে চলে গেছে একটি কাঁচা রাস্তা। আমরা যাচ্ছি আলু খেতে সার দেওয়ার জন্য। হয়নি, তারা জমি ভালো প্রস্তুত করে নিয়ে সেখানে জৈব সার সহ রাসায়নিক সার দেওয়া হয়, কারণ ফলন ভালো হওয়ার জন্য। সামনে আমার ভাই এবং মা যাচ্ছে এবং আমি পিছনে যাচ্ছি সারের যে ডিশ বা গামলা সেটা নিয়ে। চারদিকে ফাঁকা, মাঝখানে একটা যাচ্ছেন চিচি সেই আলু ক্ষেত। সার ছিটানো শুরু করে দিয়েছে, আমরা সেটা যোগান দিচ্ছি তাকে, সে দূরে থেকে নিয়ে আসে দিচ্ছি এখানে। এটা পুরোটাতে আলু লাগানো হবে। যেহেতু আলুর দাম অনেক, তার জন্য সব কৃষকই ঝুঁকেছে আলু লাগানোর জন্য। সে তার জমিতে সার দেওয়ার জন্য। আমি আর আমার ভাই নিয়ে যাচ্ছি সারের বস্তা। একটা আমরা বানাইছি বঙ্গিয়া, সেটা নিয়ে যাচ্ছি। খুব ওজন এবং ভারী, খুব কষ্টসাধ্য কাজ এটা। আমরা দেখতেছি কৃষি খুব সাফল্য, কিন্তু কৃষি কষ্টটা কেমন। কাছেই পাচ্ছি আলু, সবজি, অনেক কিছুই, কিন্তু এটা চাষ করতে অনেক কষ্ট করতে হয়। একজন কৃষকে বুঝে একটি ফলন কত কষ্টের, একটা ফসল ফলানো কত কষ্টের।
ছোট বাচ্চাকে নিয়ে এসেছে সার দেওয়ার জন্য, কারণ একটা মানুষ একাই সে সংকলন করতে পারতেছে না কাজগুলো, তাই এসেছে। তার ছেলেও সুন্দরভাবে সার ছিটাচ্ছে, দেখেন সারগুলো ছিটাচ্ছে। হয়ে গেছে এই কাজে। আমরা ভিতরে গেছিলাম চিচিঙ্গার খেতে, থোকায় থোকায় চিচিঙ্গা ঝুলে আছে, পরিষ্কার ফলন হয়েছে অনেক মাশাল্লাহ। তো এখন স্বপন কাকা রাসায়নিক সার দিবে জমিতে, প্রচুর পরিমাণে দেওয়া হয়, তা না হলে ফলন তেমন হয় না আলুর। দিচ্ছি, শুরু করে দিলাম, কারণ অনেক বড় জায়গা তো, তাই দ্রুত শেষ করতে হবে। বিকাল ঘনিয়ে আসছে, মূল্যায়ন করতে হবে। একটা কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের জন্য ফসল ফলায়, সে ফসল বিক্রি করে, কিন্তু সঠিক মূল্যায়ন সে পায় না। মধ্যস্বত্বভোগী ফরেয়া দালাল যারা, তারাই কৃষকের মূলধন কেটে নিয়ে যায়। শুধু কৃষকের লাভ বলতে কিছুই থাকে না। আমি খুব নিখুঁতভাবে সারগুলো ছিটাচ্ছি। দেখেন চারপাশের পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি, মানুষজনের আনাগোনা নেই, নেই কোনো গাড়ি ঘোড়ার শব্দ। যারা কৃষিকে ভালোবাসেন, গ্রামকে ভালোবাসেন এবং যারা এক সময় কৃষির সাথে জড়িত ছিলেন, তারা এইসব ভিডিও পছন্দ করবেন। এবং পৃথিবীর সকল মানুষ কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাঁচবে এবং কৃষক বাঁচলে পুরো পৃথিবী বাঁচবে। উচিত কৃষকদের তার সঠিক মূল্যায়ন করা। যে হারে কীটনাশক থেকে শুরু করে সবকিছুর দাম দাম বৃদ্ধি হচ্ছে, তাতে কৃষক নাস্তা।
পানি থেকে শুরু করে স্প্রে সবকিছুই করতে কৃষককে, এবং সবগুলোই খুব কষ্টসাধ্য কাজ। তো পুরা জমিতে অবশ্য সার দেওয়া হয়ে গেছে, অবশিষ্ট কিছু বেঁচে গেছে, সেটা আমি পুরো জমিতে আবার ছিটিয়ে দিচ্ছি। যতদূর ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতে আলু লাগানো হবে। দেখা যাক এবার কৃষক আলুর মূল্য কেমন পায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুকে ফলো দিতে ভুলবেন না, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।